আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ার বরকতে এবং আল্লাহ পাকের রহমতে আমরাও ভালো আছি। আজকে আমরা যে বিষয়টা জানার চেষ্টা করব সেটা হচ্ছে হলো শ্রম আইনের চার ধারায় শ্রমিক কারা, শ্রমিকের শ্রেণী বিভাগ এই সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। চলেন তাহলে আমরা শ্রমিক কারা সেই সংজ্ঞাটা আগে আমরা জানার চেষ্টা করি। সাধারণত শ্রমিক বলতে বা সাধারণ আমরা চিন্তা করতে বুঝি যে যারা শিল্প এবং কলকারখানায় কাজ করেন তাদেরকে শ্রমিক বলা হয়। কিন্তু আসলে শিল্প এবং কলকারখানায় কি ফ্রি কাজ করেন, বেতন ছাড়া কাজ করেন? তাহলে সেটা তো আর মনে করেন যে শ্রমিক হিসেবে হবে না। তাহলে আমাদের বিস্তারিত সংজ্ঞা যদি আমরা জানতে চাই সেটা হচ্ছে শিল্প এবং কলকারখানায় যারা মজুরির ভিত্তিতে বা মজুরির কাজের মজুরি কাজের বিনিময়ে যারা মজুরি পায় তাদেরকেই আসলে শ্রমিক বলা হয়। তাহলে চলেন যে শ্রম আইনের চার ধারায় কি বলা আছে। আমাদের দেশে শ্রম আইন যেটা ছিল সেটা অনেক পুরাতন ছিল, আধুনিক যুগের সাথে সেটা তাল মিলিয়ে চলতে পারতেছিল না। এর ভিত্তি করে সরকার এবং বিভিন্ন অঙ্গ সংগঠন দুই হাজার ছয় সালে নতুনভাবে শ্রম আইন প্রতিষ্ঠা করেন এবং শ্রম আইন চালু করেন নতুন নতুনভাবে। তাই নতুন দুই হাজার ছয় সালের শ্রম আইনের চার ধারায় কি বলা আছে, শ্রমিকের বিষয় বলা আছে। সে শ্রমিক সম্পর্কে আমরা যে সংজ্ঞাটা নিলাম সেটা হচ্ছিল যারা কল শিল্প এবং কলকারখানায় চাকরি করেন, স্থায়ী নিয়োগপ্রাপ্ত, যারা মজুরির ভিত্তিতে চাকরি করেন বা মজুরি পান তারাই হচ্ছে হলো শ্রমিক। তাহলে আমরা শ্রমিকের সংজ্ঞা, শ্রমিকের আবার শ্রেণী বিভাগ আছেন, সেই শ্রেণী বিভাগ সম্পর্কে আজকে আমরা জানবো। চলুন, এক নাম্বার সেটা হচ্ছিল শিক্ষাধীন শ্রমিক। শিক্ষাধীন শ্রমিক কি? একটা প্রতিষ্ঠানে নিয়োগ দেওয়া হয়েছে শ্রমিক, কিন্তু তারা কাজে দক্ষ না, পরিপূর্ণভাবে তারা কাজ পারে না, সেই জন্য তাদেরকে কাজ শিখাইতে হয়। একটা নির্দিষ্ট পরিমাণের সময় তাদের পিছনে ব্যয় করতে হয় একটা প্রতিষ্ঠানের। তাহলে একটা প্রতিষ্ঠানে যখন নিয়োগ দেওয়া হয় বা একটা প্রতিষ্ঠানে যখন কাজ শেখানো হয় তখন কিন্তু তাদেরকে ফ্রিতে শেখানো হয় না, তাদেরকে একটা ভাতা প্রদান করা হয়। যাদেরকে ভাতা প্রদান করা হয় এবং ভাতা প্রদানের মাধ্যমে যারা কাজ করেন বা কাজ শিখেন তারাই হচ্ছে হলো শিক্ষাধীন শ্রমিক। এই শিক্ষাধীন শ্রমিক কিন্তু মজুরি পান না, তারা কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণে ভাতা পান। যারা ভাতা পান তারাই কিন্তু হচ্ছে শিক্ষাধীন শ্রমিক। দুই নাম্বার সেটা হচ্ছে হলো বদলি শ্রমিক। বদলি শ্রমিকটা কি? যারা প্রতিষ্ঠানের বা শিল্প প্রতিষ্ঠানের শিল্প কলকারখানায় স্থায়ী নিয়োগপ্রাপ্ত না এবং অস্থায়ীও না, তারা হচ্ছে হলো শিক্ষাধীন শ্রমিক এবং স্থায়ী শ্রমিক অনুপস্থিত, যে কোনো একটা কারণে তারা অনুপস্থিত, হয়তোবা ছুটিতে আছে বা বিশেষ কোনো কারণে তারা কাজে যুক্ত নাই, যখন তখন একটা প্রতিষ্ঠানের উৎপাদন কার্যক্রম পরিচালনা চালায় নিতে হবে। যদি উৎপাদন কার্যক্রম তারা পরিচালনা না করেন তাহলে একটা প্রতিষ্ঠানে দেখা যায় শিল্প কলকারখানা লসের শিকার হতে পারেন, তারা প্রতিষ্ঠান লাভ হবে না। সেই ক্ষেত্রে তারা বাহির থেকে যে শ্রমিকগুলি নিয়ে আসেন যে আমার এখানে কাজ করতে হবে, সেটা হচ্ছে শিক্ষাধীন শ্রমিকও নাই, স্থায়ী শ্রমিকও নাই। না থাকার ফলে সেই শ্রমিক দ্বারা একটা প্রতিষ্ঠান কাজ করিয়ে নেয়, সেটি হচ্ছে হলো বদলি শ্রমিক।
এর পরবর্তীতে আছে হচ্ছিল সাময়িক শ্রমিক। সাময়িক শ্রমিক কি? স্থায়ী শ্রমিকও আছে, শিক্ষাধীন শ্রমিকও আছে, কিন্তু অন্য একটি কাজ করাতে হবে, যে কাজগুলি এই স্থায়ী শ্রমিক এবং ওই শ্রমিকের মাধ্যমে করা সম্ভব নয় বা তাদের লোকজন আরো দরকার, এই লোকজন আরো স্থায়ীভাবে নিয়োগ প্রতিষ্ঠান দিবে না। স্থায়ী নিয়োগ দিতে অনেক ধরনের প্রক্রিয়া আছে, সেই নিয়োগগুলি কি করবে না, একটা প্রতিষ্ঠান দিবে না। তো যদি না দেয় সেই ক্ষেত্রে তো মনে করেন প্রতিষ্ঠান তাদের উৎপাদন কাজ চালায় রাখতে হবে, সেই ক্ষেত্রে স্থায়ী নিয়োগও দিবে না প্রতিষ্ঠান এবং শিক্ষাধীন যারা আছেন তাদেরকেও দিবে না। এই জন্য সাময়িকভাবে যে আমার এখানে তিন মাস কাজ করতে হবে বা দুই মাস কাজ করতে হবে, এই ভিত্তিতে সাময়িকভাবে আইনা তাদের কাছ থেকে কাজ করায়, তারা হচ্ছে সাময়িক শ্রমিক। আপনারা দেখতে পারবেন বা আমাদের দেশে অনেক সময় দেখা যায় যে রমজানের ঈদ এবং কুরবানির ঈদের পূর্বে বিভিন্ন মার্কেটে বা শপিং মলে বিভিন্ন জায়গায় অস্থায়ীভাবে নিয়োগ দেওয়া হয় যে তোমরা এই দেড় মাস কাজ করবে বা এক মাস কাজ করবা, ঈদের সময় ঈদের পরবর্তীতে তোমাদের আর নিয়োগ নেই, তোমরা এখানে কাজ করবা না, এক মাসে যে স্যালারি দেওয়া হবে এটাই হচ্ছে হলো তারা কাজ করবে। তারা হচ্ছে হলো সাময়িক শ্রমিক, একটা প্রতিষ্ঠানে তারা স্থায়ী শ্রমিক না। এর পরবর্তীতে চার নাম্বার যেটা, সেটা হচ্ছে হলো এই শিক্ষানবিশ শ্রমিক। শিক্ষানবিশ শ্রমিক কি? তারা হচ্ছে হলো এই প্রতিষ্ঠানে, একটা প্রতিষ্ঠানে তাদেরকে স্থায়ী নিয়োগ দেওয়া হয়েছে বা দীর্ঘদিন তারা কাজ করবে। কাজ করতে গেলে তাদের তো পূর্বের কোনো অভিজ্ঞতা নেই, অভিজ্ঞতা নেই, দক্ষতাও নেই, তারা কাজ জানে না, তবে তারা এই প্রতিষ্ঠানে নিয়োগপ্রাপ্ত হয়েছে। এখন একটি প্রতিষ্ঠান কিভাবে তার কার্যক্রম পরিচালনা করবেন, কি তার কাজ হবে, এটা কিন্তু একটা নিয়োগ পাওয়া মাত্রই একটা শ্রমিক বা একটা লোক কিন্তু এই বিষয়গুলি জানে না বা অবগত না। এই জন্য তাদেরকে শিখাইতে হয়। এই যে শেখানোর সময় একটা নির্ধারণ সময় আছে যে তিন মাসের মধ্যে শেখানো হবে, বা অনেক প্রতিষ্ঠান ছয় মাস নেয়, ছয় এই যে যে কালটা থাকে তিন মাস ছয় মাস, এই যে যে একটা নির্দিষ্ট পরিমাণে সময় থাকে, এই সময়টাই হচ্ছিল তার শিক্ষানবিশ কাল। এই এই কাজের সাথে যারা যুক্ত থাকে তারাই হচ্ছিল শিক্ষানবিশ শ্রমিক। এর পরবর্তীতে সর্বশেষ আছে হলো স্থায়ী শ্রমিক। স্থায়ী শ্রমিক বলতেই তারা প্রতিষ্ঠান যতদিন থাকবে, প্রতিষ্ঠান যতদিন থাকবে আর তার যেই কাজ, সেই কাজ যতদিন থাকবে, নির্দিষ্ট শ্রমের বিনিময় বা নির্দিষ্ট পারিশ্রমিকের বিনিময়ে ওই শ্রমিকগুলি যারা দীর্ঘদিন কাজ করবে, প্রতিষ্ঠান যতদিন থাকবে তারা ততদিন এই প্রতিষ্ঠানের সাথে যুক্ত থাকবেন এবং প্রতিষ্ঠানে কাজ করবেন। এই হচ্ছে হলো চার চার ধারায় দুই হাজার ছয় সালের চার ধারায় শ্রমিকের শ্রেণী বিভাগ। আরও ইত্যাদি আছে, সেগুলি আপনাদের সময় মতো আপনারা জানার জন্য আপনারা আরও বিস্তারিত পড়ে নেবেন। আজকের মতো আমরা এখানে শেষ করছি। আপনারা যারা যারা আমাদের সাথে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে আমাদের ভিডিওটি আপনারা শেয়ার করবেন, লাইক দিবেন এবং কি কমেন্ট করবেন এবং আমাদের সাথে যুক্ত থাকবেন। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।